রবিবার আহমদিয়া মুসলিম জামাত মুর্শিদাবাদ কান্দি জোনের পক্ষ থেকে ভরতপুর আহমদিয়া মসজিদ প্রাঙ্গণে সিরাতুন নবী জলসা অনুষ্ঠিত হলো। উদ্যোক্তারা জানিয়েছেন, জলসার উদ্দেশ্য সর্বপ্রথম সেই মহান সর্বোচ্চ মানের উৎকৃষ্ট সত্তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে মানুষকে অবগত করা, তার মতাদর্শ অনুসরণ করে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব ও শান্তি প্রতিষ্ঠিত করা। দ্বিতীয়ত, সেই মহান সত্তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর আলোকে এই যুগে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন প্রসঙ্গে আলোচিত এবং তার মাধ্যমে সারা বিশ্বকে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কাছে প্রকৃত ইসলামের অনিন্দম সুন্দর শিক্ষা, ন্যায় নীতি, সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকা, মহিলা ও এতিমদের অধিকার প্রদান, পিছিয়ে পড়া মানুষের সহযোগিতা প্রদানে সর্বজ্ঞ ভূমিকা গ্রহণ, এক কথায় অশ্লীল ও অন্যায় কর্ম থেকে দূরে থাকা ও মানবীয় গুণের বিকাশ ঘটানো। সদস্যদের এই শান্তিপ্রিয় ভক্তিপূর্ণ শিক্ষায় শিক্ষিত করা, যে মানুষ তার সৃষ্টিকর্তাকে চেনে তার দিকেই ধাবিত হয়। আর আহমদিয়া মুসলিম জামাতের সদস্যদের এই শান্তিপ্রিয় ভক্তিপূর্ণ শিক্ষায় শিক্ষিত করা, যে মানুষ তার সৃষ্টিকর্তাকে চেনে তার দিকেই ধাবিত হয়, তাহলেই প্রকৃত শান্তি সম্ভব। সে বিষয়ে অন্যান্য মানুষদের অবগত করাই আসল উদ্দেশ্য। এই জলসায় বিভিন্ন জেলা থেকে আগত বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আবু তাহের মণ্ডল, মোবাল্লেক ইনচার্জ কলকাতা, নুরুল ইসলাম, মাওলানা আবু জাফর সাদিক, কেন্দ্রীয় প্রতিনিধি তালিমুল কোরআন ওয়াকফে আরজি, মাওলানা মোহাম্মদ আলী, মোবাল্লেক ইনচার্জ বহরমপুর মুর্শিদাবাদ, মাওলানা জুলফিকার আলী মাহমুদ, মোবাল্লেক ইনচার্জ বীরভূম, মাওলানা কাজী তারেক আহমেদ, মোবাল্লেক ইনচার্জ কান্দি জোন মুর্শিদাবাদ, বিশেষ প্রতিনিধি মাওলানা সাগির আলম ও নুরুল ইসলাম সহ জেলা ও জেলার বাইরে থেকে আগত প্রায় তিন শতাধিক মানুষ। জলসা শেষে কে কি বললেন শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আহমদিয়া মুসলিম জামাত ভরতপুরের উদ্যোগে এখানে পার্শ্ববর্তী যে জামাতগুলো আছেন তাদেরকে সঙ্গে নিয়ে এখানে সিরাতুন নবী জলসা আজকে আয়োজন করেছে। আর এই জলসার মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই যে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত এখানে বর্ণনা হবে, তার যে চারিত্রিক এবং যে আধ্যাত্মিক বিচার তা মানুষের কাছে পৌঁছানোর জন্য, আর তারই ভবিষ্যৎবাণী অনুযায়ী আহমদিয়া মুসলিম জামাতের প্রতিষ্ঠাতা যিনি ইমাম মাহাদি রূপে এসেছেন, যিনি ইসলামের সেবক হিসাবে সারা বিশ্বে তিনি যে বার্তা দিচ্ছেন সেই বার্তা পৌঁছানোর জন্য বিশেষ করে এখানে আজকের এই জলসা। তার বার্তা হচ্ছে এই যে যে সারা বিশ্ববাসী মানুষ আজ তারা খোদা বিমুখ হয়েছে, খোদা থেকে বহু দূরে চলে গেছেন, তাদেরকে খোদার যে অস্তিত্ব সম্পর্কে অবগত করানো এবং সেই অস্তিত্বকে বাস্তবায়নের জন্য তাদের জীবনের যারা যারা বাস্তবায়ন করতে পারে তাদের দিক নির্দেশনা, তার সঙ্গে যে বিশ্বব্যাপী যে মানব অর্থাৎ এই মানবকুল তাদের মধ্যে ভালোবাসা এবং সৌহার্দ্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে আজকের এই জলসা এখানে অনুষ্ঠিত হলো।
Abu Taher Mondal, Ahmadiyya Muslim Jamaat Kolkata mission in charge হিসেবে।
designation.
ধন্যবাদ আপনাকে যে আমাদের এই জলসা সিরাতুন নবী হিসাবে আমরা উদযাপিত করছি এবং আমাদের এই লক্ষ্য ইতিপূর্বে আপনারা শুনেছেন এই জলসার আলোকে যে আমাদের সমাজে যে কুসংস্কার, যে কদা সামাজিক কদাচার, যে সমস্যা, সেইগুলো কিভাবে দূর করা যায়, দিয়ে একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর পৃথিবী যাতে আমরা মানুষের সামনে উপহার দিতে পারি। আর এর জন্যেই আমাদের প্রয়োজন যে একক নেতৃত্বের মাঝে এই হচ্ছে মাধ্যমেই যদি আমরা চলি এবং তার আনুগত্য যদি করি, আর আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ, তার মতাদর্শ যদি আমরা পালন করতে পারি এবং সেটাকে নিজেদের জীবনে লাগু করতে পারি, তাহলে আমরা খুব সহজেই সেই সান্নিধ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই উদ্দেশ্য নিয়েই আমাদের আজকের এই প্রোগ্রাম।
বার্তা কি দেবেন এলাকায়?
আমরা এই বার্তা দিতে চাইছি যে আমাদের আহমদিয়া মুসলিম জামাতের পক্ষ থেকে সবার প্রতি শান্তি, সৌহার্দ্য এবং ভালোবাসা হোক এবং সবাই যাতে মানুষ হিসাবে তার স্রষ্টাকে চিনুক, জানুক, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে প্রকৃত ইসলাম, সেই ইসলামেই তারা যেন অংশগ্রহণ করতে পারে, আসতে পারে। কারণ এই যুগের দুর্ভেদ্য দুর্গ ইমাম মাহাদি আলাইহিস ইসলাম, তো সেই ফেরকা বা আহমদিয়া মুসলিম জামাতের যারা যেন অংশগ্রহণ করতে পারে এবং তা বুঝতে পারে, এটাই আমাদের বার্তা।
কি নাম আপনার?
কাজী তারিক আহমদ, মোবাল্লেগ ইনচার্জ, মুর্শিদাবাদ কান্দি জোন।
ডেজিগনেশন?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন।
Exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.